তো এটা হচ্ছে আমাদের জবা ফুল গাছ। আর দেখো এখানে ফুল তুলছে মিঠির মা। কত ফুল তুললে?
এই যে অনেক ফুল তোলা হয়ে গেছে, আর কটা বাকি আছে পরে তুলে নিচ্ছি।
তো আমাদের মিঠির দাঁত মাজা হয়ে গেছে, এখনো পড়তে বসবে, কিন্তু ঠাম্মির কাছে যাব বলে বলে চিল্লাচ্ছে। এখন কি পড়া টড়া করে নে, তারপর যাবি।
রান্নার ভাত করেছি, মানে ভাত ওপর দেওয়া হয়ে গেছে, নামানো হয়ে গেছে। আর এখন আছে কলমির শাক, তো কলমির শাকগুলো একটু বাছতে বলছি, তো বাঁচার নাম নেই। তো আমি এখন কি কি রান্না করবো, এখনো রান্না এখনো আমার ঠিক করিনি কি রান্না করবো। কি রান্না করবো?
কলমির শাক ভাজা, পনির,
আবার পনির?
পনিরের ঝোল।
না পনির খাবো না, পনির আবার কাল খাবো, আজ আর পনির খাবো না।
না, পনির নষ্ট হয়ে যাবে।
প্রতিদিন পনির ভাল লাগে না, প্রতিদিন পনির ভাল লাগে না। আজকে আমরা অন্য কিছু রান্না করবো, পনির করবো না। আজকে হচ্ছে ওই কলমির শাক ভাজা, ওলকচুর ডাঁটা আছে, ওটা দিয়ে একটু ভাবছি কিছু করব। আর আর দেখি কি করি, অনেক তো আর সবজি অনেক কিছুই আছে।
বলো।
এই দেখো শাকগুলো আমি এখনই ফ্রিজ থেকে বার করলাম। তো
হ্যাঁ বলো।
তো এই যে আমি দেখো ওলকচু ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এগুলো আমাদের নিজেদের গাছেরই ওলকচুর ডাঁটা, মানে আমাদের বাড়িতেই গাছ হয়েছে, তো সেটা থেকে আমি কাটছি। আর মানে আমাদের গাছ থেকেই ইয়ে করা। তো দেখো এটা কি মোটা হয়েছে। তো এগুলো খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে এই ওলকচুর ডাঁটা ওইগুলো খেতে। ওলকচু কচু টচু আমার এখন ভালোই লাগে, বিয়ের আগে অত ভালো লাগতো না, এখন দেখি খুব ভালো লাগে খেতে। রান্না হবে যেমন মানে একটুখানি আলাদা টাইপের রান্না করবো ভাবছি। এদিকে আমি রসুন ইয়েতে একটুখানি এইটারে করে নিলাম, আদা পেঁয়াজ সবই করে নিয়েছি। একটু নর্মাল টাইপের রান্না করবো, বেশি কোনো বাটাবুটি হবে না, শুধু এমনি। এই যে আমার এটা ভাত দিয়ে হয়ে গেছে, এবার আমি জলটা ফেলে দেবো। ওলকচু ডাঁটাগুলো কেটে নিই। তো এবার আমি রান্না করবো এটা। স্নান করে এলাম, এসে এই যে মাথা হাজড়ে নিচ্ছি, মাথাটা হাজড়ে তারপরে আমি যাব ঠাকুর ঘরে, ঠাকুর পুজো দেবো। তারপরে আজকের মতো মানে আজকে দিনের মতো এখনকার মতো কাজ সমাপ্ত হবে, ঠাকুরকে পুজো দিয়ে তারপরে। তো আমি তাড়াতাড়ি করে মাথাটা আঁচড়ে নিই, তারপরে ঠাকুরটাকে পুজো দিলে, ঠাকুরকে খেতে দিলে তারপর একটু শান্তি আসবে।
এবার আমরা ভাত খাবো।
ঠাকুরকে আমরা তো পরে খাবো, আগে ঠাকুরকে খেতে দিই, তারপরে আগে ভগবানকে খেতে দেবো, তারপরে। তো চলো তাড়াতাড়ি করে আমি গরম কি কারেন্ট চলে গেছে, এখন প্রচণ্ড গরম লাগছে। তো গাইস এখন রাত হয়ে গেছে, আর রাতের বেলা এখন কারেন্ট নেই, একটুখানি ঝড় দিয়েছে তো কারেন্ট চলে গেছে।
জোরে
তো আমি এখন খাবো, তো চলো আমি এখন খেয়ে নিই। কী খাবো আমি? তো আমি খাবো রুটি আর চিকেন। তো চলো ওটা দিয়ে আমি খেয়ে নিই আগে। দেখো আমি খেতে বসে গেছি, আর এই যে রুটি করেছি, নরম নরম রুটি আর মাংসের ঝোল, তো এটা দিয়ে এখন খাবো আমি। টেস্টি হচ্ছে, রুটিগুলো খুব নরম হয়েছে আজকে।
ধরে থাকো, ফটো তুলছি, সুন্দর করে তাকাও।
হ্যাঁ হুম
কেমন লাগছে রুটি দিয়ে খেতে, মাংস দিয়ে?
কিছু টেস্টি লাগছে না,
জোরে বলো।
দারুণ হয়েছে, দারুণ। যে না খাবে বুঝলাম। আর রুটিগুলো হয়েছে নরম নরম, ভালো লাগছে।
তো আজকের ভিডিও আজকের ভিডিও।
হ্যাঁ আজকের ভিডিও এখানেই এন্ড করছি। খেতে খেতে যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।